গ্রামীণ পরিবেশে খোলা আকাশের নিচে বসে রান্নাবান্না করি, সেটাই শেয়ার করব আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে এখানে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। আজকে রান্না করব গরুর মাংস আর সাথে থাকবে চাউলের আটা রুটি। এইখানে আমি প্রথমে গরুর মাংসটা রান্না করে নেব। তার জন্য কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজি করে নিলাম। নেওয়ার পরে এখানে শুকনো যে মশলাগুলো সবগুলো মশলাই আমি পানি দিয়ে আগে থেকে গুলিয়ে রেখেছিলাম। এইভাবে গুলিয়ে রাখলে আমার কাছে মনে হয় রান্নার টেস্টটা অন্যরকম হয়ে যায়। তাই আমি শুকনো মশলাগুলো আগে থেকে পানি দিয়ে এইভাবে গুলিয়ে নিই। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি যখনই রান্না করি এরকম খোলা আকাশের নিচে বসে রান্না করি, চতুর সাইডটা অনেক বেশি পরিষ্কার থাকে, এটা দেখতে আমার খুবই ভালো লাগে। দেখা যায় ঘরের ভিতরে রান্না করতে গেলে একটু অন্ধকার হয়ে যায়, এই কারণে আমি বাহিরে বসে রান্নাটা করি। চতুর্দিক থেকে বাতাস আসে, আমার কাছে খুবই ভালো লাগে। হাঁস মুরগি দৌড়াদৌড়ি করে উঠানের ভিতর দিয়ে। সব মশলাপাতি দিয়ে আমি ভালো করে কষান করে নিয়ে মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এখন জাল করে নেব। মাংসের ভিতরে আমি কোনো আলু দিব না, শুধু বোনা বোনা করে রান্নাটা করে নেব। এই যে মাংসটা আমার কষান করা হয়ে গেছে। তারপরে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। পানির পরিমাণটা আমি একটু বেশি করেই দেব, যেহেতু গরুর মাংস একটু সিদ্ধ হইতে সময় লাগবে। আর মাটির চুলাতে গরুর মাংস রান্না করলে অন্যরকম একটা টেস্ট, এটা হয়তোবা যারা খেয়েছেন তারা সবাই জানেন। সব সময় আমি প্রেশার কুকারে রান্না করে থাকি, আজকে আমি কড়াইতে রান্না করে নিলাম। আর এ পাশে আমার শাশুড়ি মা বসে বসে রুটি বানাচ্ছিল। এটা হচ্ছে চাউলের আটা রুটি, গরুর মাংস দিয়ে খাবে এই জন্যে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি যেখানে বসে রান্না করি তার উপরে একটা নারিকেল গাছ। আমার কাছে এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে, তাই একটু ভিডিওর মাঝখানে তুলে ধরলাম। মাংসটা এখন আমার প্রায় হয়ে গেছে, এই যে ঝোলটা শুকিয়ে আসছে। আমি এইভাবে নামিয়ে নেব, খুব বেশি একদমই শুকনা শুকনা করব না, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে। আর দেখা যায় তরকারি নাম নামিয়ে রাখলে তারপরে ঝোলটা আরও অনেক বেশি টেনে যায়, এই কারণে আমি মাংসটা এভাবে নামিয়ে নেব। এই যে আমার মাংস রান্না করা হয়ে গেছে, এখন আমি এক এক করে রুটিগুলো সব ভাজি করে নেব। রুটি ভাজা করার সময় আমি অনেক বিপদে পড়ে গিয়েছিলাম, কারণ এই তাওয়ার ভিতরে রুটিটা একটু ভালো ভাজা হচ্ছিল না, শুধু লেগে যাচ্ছিল আর মানে লাল লাল হয়ে যাচ্ছিল। প্রথমে আমি একটা রুটি ভালো করে ভাজি করে নিয়েছি, তারপরে রুটিগুলো সবগুলো লাল হয়ে গেছিল।
যেহেতু চাউলের আটা রুটির আটাটা সিদ্ধ থাকে, এই কারণে অনেক বেশি ভাজতে হয় না। আর রুটি যদি না ফুলে আমার কাছে তো আরও ভালো লাগে না। আর এই তাওয়ার ভিতরে দেওয়ার পরে রুটিগুলো একটু ফুলতেছিল না, এই যে দেখতেই পাচ্ছেন একটু লাল লাল হয়ে যাইছিল। তারপরে আমি এটাকে তাওয়াটা চেঞ্জ করে অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে সবগুলো রুটি ভাজি করে নিলাম। আর রুটির ভিতরে যদি আটার পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু রুটিটা ভাজি করার সময় পুড়ে যায়, লাল লাল হয়ে যায়। এই কারণে মা গামছা দিয়ে উপরে আটাগুলো ঝেড়ে দিল। তারপর আমি এই যে সবগুলো রুটি এভাবে ভাজি করে নেব। আমি কয়েকটা রুটি ভাজি করার পর মা সবগুলো রুটি ভাজি করে নিল। সব রুটি ভাজি করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।